আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি নিসর্গ হোটেলের সামনে। মেইন ড্রাইভের শুরুতেই অবস্থিত এই নান্দনিক হোটেল। এটা কক্সবাজারের ডলফিন মোড়। আমরা এখানে আমাদের সকালের নাস্তা সেরে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হই। আমরা এখন আছি নিসর্গ হোটেলের রিসেপশনে। তাদের চেক ইন টাইম দুপুর একটায় এবং চেক আউট বেলা এগারোটায়। আমরা নিয়েছিলাম হিল ভিউ কাপল রুম। যদিও আমাদের রুমের বারান্দা থেকে সমুদ্র দেখা যায়। আমাদের রুম ভাড়া পড়েছিল পার নাইট চার হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে নিসর্গ হোটেলের নিজস্ব ওয়েবসাইট থেকে রুম বুকিং দিতে পারবেন। এছাড়াও তাদের অফিসিয়াল ফোন নাম্বার থেকেও বুকিং দিয়ে আসতে পারেন। আপনারা যারা মেরিন ড্রাইভে ঘুরতে যান তারা নিসর্গের সামনে থেকেই এই বাইক অথবা স্কুটি ভাড়া নিতে পারেন। এমন মানুষমুক্ত সি বিচ পাবেন মেরিন ড্রাইভের একদম শুরু থেকে। আমরা কিছুক্ষণ সমুদ্রবিলাস শেষে আমরা চলে এলাম দুপুরের খাবার খেতে। এটি নিসর্গ হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট। আমরা নিয়েছিলাম ভাত, লইট্টা ফ্রাই, খাসির রেজালা এবং ডাল। নিসর্গ হোটেলের নিজস্ব বারও আছে।
রাতের নিসর্গ দেখতে আরও ভয়ঙ্কর সুন্দর। আপনারা চাইলে এই হোটেলের সামনে থেকেই অটো পাবেন শহরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা একটি অটো নিয়ে চলে যাই সুগন্ধা বিচের মার্কেটগুলোতে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন। কেনার আগে অবশ্যই দামাদামি করতে ভুলবেন না। রাতের সি বিচ জমে ওঠে মানুষের ঢলে। এখানে বলতে গেলে সারা রাতই মানুষ থাকে। আপনারা চাইলে খাটিয়াগুলো ভাড়া নিতে পারেন। দাম পড়বে ঘন্টা একশো টাকা। কক্সবাজার এসে সামুদ্রিক মাছ খাওয়া আবশ্যক। আপনারাও চাইলে এর স্বাদ নিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন সকল মাছের দাম নির্ধারণ করে তারপর খাওয়ার। আমরা নিয়েছিলাম কাঁকড়া এবং চিংড়ি ফ্রাই। দাম পড়েছিল দুইটা মিলে দুইশো টাকা। চলে এসেছি শুটকি পল্লীতে। এটা সুগন্ধা বিচের একদম পাশেই। আপনারা চাইলে বিভিন্ন জাতের শুটকি পেয়ে যাবেন এখান থেকে। এছাড়াও আপনারা পাবেন এই বিখ্যাত বালাচাও, যা খেতে অনেক সুস্বাদু। অনেক ঘোরাঘুরি শেষে আমরা চলে এলাম আমাদের হোটেলের রুফটপে। সুবিশাল এই সুইমিং পুল সহ এখানেও রয়েছে নানান ধরনের অ্যাক্টিভিটিস। আপনারা চাইলে অবশ্যই এখানে থেকে সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিডস জোন, জিমনেশিয়াম এবং কিছু অ্যাক্টিভিটিস।
তাদের রুফটপে রয়েছে কফি জোন, বারবিকিউ জোন। আপনারা চাইলে রাতের খাবার এখান থেকেও সেরে নিতে পারেন। সুবিধা হয় আপনারা যদি বিকালবেলা বা দুপুরবেলা আগে থেকেই বুকিং দিয়ে রাখেন, তারা তাদের নিয়ম অনুযায়ী আপনাদের খাবার সার্ভ করবে। শুভ সকাল। আমরা আমাদের সকালের নাস্তা সেরেই চলে যাই সুইমিং পুলে। এটা আপনারা কমপ্লিমেন্টারি হিসেবেই পাবেন। সুন্দর এই সুবিশাল সুইমিং পুল থেকে সুন্দর ভিউ উপভোগ করতে করতে আপনারা আপনাদের শাওয়ার নিয়ে নিতে পারেন। চলে এলাম কক্সবাজারের একদম নতুন জায়গা, নাম দরিয়ানগর পার্ক। নির্ধারিত টিকিট মূল্য দিয়ে টিকিট কেটে ঢুকে পড়বেন এই সুন্দর গহীনে। আসুন উপভোগ করুন এই ভয়াবহ সুন্দর জায়গাটিকে।
তারা পাহাড় কেটে অথবা দুই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা করে গুহা করেছে, যা মানুষকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। এখান দিয়ে উঠে দরিয়ানগর পার্কের একদম উপরে ওঠা যায়। উঠে আপনারা এই রকম সমুদ্র উপভোগ করতে পারবেন। আমরা চলে এসেছি মিনি বান্দরবন নামে খ্যাত এই জায়গাটিতে। আসলেই বান্দরবনের মতো উঁচা রাস্তা দিয়ে আসতে হয়। আপনারা উপরে উঠলে দেখতে পাবেন মিয়ানমারের পাহাড় এবং বাংলাদেশের অপরূপ সৌন্দর্য দৃশ্য। সারাদিন ঘোরাঘুরি শেষে এবার পালা আমাদের সানসেট দেখার। দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।